জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আজকে কাঁঠাল বিচির ভর্তা নিয়ে হাজির হয়েছি। কাঁঠাল বিচিটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর তার জন্য এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর সর্ষে। আমি মিক্সিং জারের মধ্যে এই এক চামচ মতন সর্ষে দিয়ে দিলাম। এবার এই শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। ভেজে দিয়ে দিলাম। এবার কাঁঠাল বিচি সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দেবো। আমি হাফটা দিলাম। এবার পরিমাণ মতন নুন দিচ্ছি। এবার এটা আমি ঘুরিয়ে নিয়ে আসি। আমি এই যে এটা শিলে পেস্ট করা যায়, আমি এটা মিক্সিং জারে করলাম, সুন্দর পেস্ট হয়ে গেছে। যদি দেখেন যে এটা হচ্ছে না, একটুখানি তেল দিয়ে দেবেন, তার মধ্যে অল্প জল দিয়ে দেবেন। জল দিলে সুন্দর এটা পেস্ট হয়ে যায়। এটা হয়ে গেছে। এবার এর ওপর আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। একটু কাঁচা তেল ভর্তা। আমার এই আজকের কাঁঠাল বিচির ভর্তা রেডি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি।